শীত জেঁকে বসেছে কানাডাতে, ছাড়ছেই না। ফেব্রুয়ারির 8 তারিখ রবিবার ভিডিওটি ধারণ করছি। এই মুহূর্তে অন্টারিও প্রভিন্সে, যেখানে গ্রেটার টরন্টো প্রভিন্স রয়েছে, সেই জায়গাতে ঠান্ডা এই মুহূর্তে কিছু কিছু জায়গায় -30 থেকে -40। তো এই শীত যে যাচ্ছে না এর কারণটা কি জানি না, তবে এনভায়রনমেন্ট কানাডা কানাডার বিভিন্ন জায়গাতে, বিশেষ করে অন্টারিও এবং গ্রেটার টরন্টোর বিভিন্ন জায়গাতে কিন্তু তারা ইয়েলো অ্যালার্ট জারি করেছে। তো এই ইয়েলো অ্যালার্টের ফলে মানুষকে সাবধান হতে বলা হয় এবং সর্বোচ্চ মোটামুটি একটি ভালো সতর্কতা নিয়ে তারপরে কিন্তু ঘর থেকে বের হতে বলা হয়। তো ফেব্রুয়ারিতে -30 ডিগ্রি টেম্পারেচার, এটা কি নতুন কিছু? আমার কাছে মনে হয় যে একটু নতুন কিছু, কারণ যেটা হচ্ছে যে এই সময়টাতে এত টেম্পারেচার থাকে না, কিছুটা ফল করে, কিন্তু -30 এটা একটি এক্সট্রিম, বিশেষ করে অন্টারিওর ক্ষেত্রে। আর অন্যদিকে আসেন যে সেটা হচ্ছে যে গতকাল অর্থাৎ শনিবার দিন কানাডার অটোয়াতে টেম্পারেচার ছিল 34 ডিগ্রি, -34 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রেটার টরন্টোতে ছিল -33 ডিগ্রি সেলসিয়াস। টরন্টোতে এখনও যে স্নোগুলি রয়েছে সেই স্নোগুলি ক্লিন হওয়ার কোনো, অর্থাৎ গলে যাওয়ার কোনো আপাতত কোনো সম্ভাবনা নেই এবং এইভাবেই টরন্টো চলছে। আর অন্যদিকে ম্যানিটোবা, সাসকাচুয়ান, অ্যালবার্টা এবং অন্যদিকে মন্ট্রিয়াল এবং আটলান্টিকের যে ছোট ছোট 4টি প্রভিন্স, সেই সব জায়গাতেও কিন্তু শীতের প্রকোপ রয়েছে, শুধুমাত্র যেটা হচ্ছে যে ব্রিটিশ কলম্বিয়া ছাড়া। আপনারা জানেন যে কোস্ট টু কোস্ট কোস্ট, অর্থাৎ কানাডার যে তিনটি মহাসাগর, সেই তিনটি মহাসাগরের মধ্যে প্রশান্ত মহাসাগরের যে প্রভিন্স প্রশান্ত অর্থাৎ ব্রিটিশ কলম্বিয়া, সেই জায়গাটাতে কিন্তু এবার ঠান্ডা নেই এবং সেখানে কিন্তু বেশ গরম অনুভূত হচ্ছে। তো এটি আসলে জলবায়ু পরিবর্তনের একটি সিগন্যাল কিনা সেটা আমরা জানি না, তবে সব মিলিয়ে এই এক্সট্রিম কোল্ড ওয়েদার আরও কিছুদিন চলবে। আরও কিছুদিন চলার পরে তারপরে হয়তো ফেব্রুয়ারির শেষ দিক দিয়ে কানাডা আবার তার আগের অবস্থানে হয়তো ফিরে আসবে এবং আস্তে আস্তে যেটা হচ্ছে যে স্প্রিং আসবে, স্প্রিংয়ের পরে কানাডা সামারের দিকে যাবে। তো এক্সট্রিম কোল্ড ওয়েদারে সাবধান থাকতে হবে, বাড়িঘরের টেম্পারেচার ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। যদি মনে করেন যে বাড়িঘরের টেম্পারেচার -20-র নিচে, অবশ্যই যে যারা নিজেরা মালিক তারা হিটিং সিস্টেমটা ঠিক করতে হবে। যারা ভাড়া থাকেন তাদের কিন্তু বাড়িওয়ালার সাথে কথা বলতে হবে এবং কোনোভাবেই এই ঠান্ডাকে আপনার হেলাফেলা করা যাবে না। প্রয়োজনীয় জামা কাপড় পরে তারপরে বের হতে হবে। আমরা অনেকেই জ্যাকেটের বুতামটা লাগাই না, অনেকে মাথায় টুপি পরি না, গ্লাভস পরি না, একটি জুতা পরি, খুবই কেটস টাইপের জুতা পরি। এগুলি কিন্তু শীতের মধ্যে সম্ভব না। তো আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন এবং এই ঠান্ডাটা এনজয় করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।